This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
হয়ে কোচবিহার জেলাবাসীর কাছে তার ভোট প্রার্থনা করতে এসছেন, আপনারা তাকে আশীর্বাদ করবেন। আমাদের প্রার্থী জগদীশ বসুনিয়া আপনার বাড়ির দোরগোড়ায় এসে পৌঁছেছেন। মুখ্যমন্ত্রী শ্রীমতী সংলগ্ন এলাকায় দিনহাটা রোড দিয়ে আমাদের দলের প্রার্থী জগদীশ বসুনিয়া, তোরা একটু পিছা, ওরা মেয়েরা আসুক। জগদীশ বসুনিয়া তার নির্বাচনী প্রচার,
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
তাকে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। যাকে সারা বছর পাবেন, পাঁচ বছর যাকে পাবেন তাকে ভোট দিন। যিনি পাঁচ বছর ছিলেন না তাকে ভোট দেবেন না। জগদীশ বসুনিয়া আদাবাড়ি ঘাটে সেতু নির্মাণ করে উনি প্রমাণ করে দিয়েছেন, দিনহাটা এবং সীতায়ের যোগাযোগ স্থাপন করে যে উনি কাজের মানুষ। জগদীশ বসুনিয়াকে ভোট দিন, কাজের মানুষকে ভোট দিন। আরো আগে যাও। জগদীশ বসুনিয়াকে ভোট দিন, কাজের মানুষকে ভোট দিন। জগদীশ বসুনিয়াকে ভোট দিন। আদাবাড়ি ঘাটে সেতু নির্মাণকারী জগদীশ বসুনিয়া আপনার এলাকায় ভোট প্রার্থনা করতে এসছে। জগদীশ বসুনিয়া আপনার বাড়িতে এসছে আপনার ভোট প্রার্থনা করতে, তাকে আশীর্বাদ।
করবেন, জগদীশ বসুনিয়াকে নির্বাচিত করবেন। বন্ধুগণ, কোচবিহার শহরে জাগ্রত জনচেতনা সম্পন্ন।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.
প্রার্থনা করতে আপনারা জগদীশ বসুনিয়াকে আশীর্বাদ করুন। দীর্ঘদিন কোচবিহারের মানুষের দাবিকে সামনে রেখে কোচবিহারে বিশ্ববিদ্যালয় তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কোচবিহারে ইঞ্জিনিয়ারিং কলেজ চালু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কোচবিহারে পঞ্চানন বর্মা নামে বিশ্ববিদ্যালয় চালু হয়েছে, কোচবিহার শহরকে হেরিটেজ ডিক্লেয়ার করেছেন। সেই হেরিটেজের কাজ ইতিমধ্যে।
প্রচার করছেন তো কেমন সাড়া পাচ্ছেন?
ভালো সাড়া পাচ্ছি। মানুষ দুহাত নেড়ে আমাকে তাদের সম্মতি জানাচ্ছে যে কুচবিহার শহরের মানুষ এবার তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে, তারা উন্নয়নের পক্ষে আছে এবং মমতা ব্যানার্জি যেভাবে কুচবিহার শহরকে হেরিটেজ শহর হিসাবে সাজিয়ে তুলতে চাইছেন এবং তাদের সেই মতামত মমতা ব্যানার্জির সঙ্গে থেকে কুচবিহারের উন্নয়নকে তারা আরও ত্বরান্বিত করতে চায়। এটা আজকের এই সকালবেলা আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, মানুষের সেই চোখ মুখ দেখে আমরা বুঝতে পারি তারা আমাদের সঙ্গে আছে এবং তারা আমাকে এই নির্বাচনে আশীর্বাদ করবেন এবং ভোট দেবেন।
মানুষের কাছে কি আবেদন করছেন?
মানুষের কাছে আবেদন করছি যে কুচবিহার জেলার উন্নয়নটা ত্বরান্বিত হোক, মিথ্যাচারের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন এবং গুন্ডারা যে কুচবিহার জেলায় বোমা বন্দুকের আমদানি করে শান্ত পরিবেশকে অশান্ত করেছিল বিজেপি, তার বিরুদ্ধে আপনারা ভোট দিন।